ইতালির দক্ষিণাঞ্চলীয় Lampedusa উপকূলে নৌকাডুবিতে অন্তত ছাব্বিশ জন অভিবাসী প্রাণ হারিয়েছেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR এর তথ্য অনুযায়ী নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চলছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। বুধবার তেরোই আগস্ট উদ্ধারকর্মীরা ষাট জনকে জীবিত উদ্ধার করেছেন। এর মধ্যে ছাপ্পান্ন জন পুরুষ ও চারজন নারীকে লাম্পেদুসায় নেওয়া হয়েছে। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মুখপাত্র ফ্ল্যাভিও দি জিয়াকোমো জানান, দুটি নৌকায় মোট প্রায় পঁচানব্বই জন যাত্রী ছিলেন, অর্থাৎ এখনও প্রায় পঁয়ত্রিশ জনের মৃত্যু বা নিখোঁজ হওয়ার আশঙ্কা রয়েছে। নৌকাগুলো Libya থেকে যাত্রা শুরু করেছিল। প্রাথমিক তথ্যে জানা গেছে, যাত্রার কিছু পরই একটি নৌকায় পানি ঢুকতে শুরু করলে যাত্রীরা অন্য নৌকায় ওঠেন। তবে খারাপ আবহাওয়ার কারণে সেই দ্বিতীয় নৌকাটিও পরে উল্টে যায়। ইতালির রেড ক্রস জানিয়েছে, উদ্ধার হওয়া সবাই তুলনামূলকভাবে ভালো আছেন, তবে চারজনকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর ইতালির প্রধানমন্ত্রী Giorgia মেলোনি এক বিবৃতিতে বলেন, আজকের এই মর্মান্তিক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে শুধু উদ্ধার অভিযান যথেষ্ট নয়, মূল সমস্যা মোকাবিলার জন্য আরও কার্যকর পদক্ষেপ প্রয়োজন। তিনি জানান, তার সরকার মানব পাচারকারীদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং অভিবাসন প্রবাহ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অব্যাহত থাকবে। জাতিসংঘের তথ্য মতে দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত মধ্য ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে ছয়শো পঁচাত্তর জন প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানিয়েছে, গত এক দশকে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে প্রায় চব্বিশ হাজার পাঁচশো অভিবাসী মারা গেছেন বা নিখোঁজ হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগ মৃত্যুর ঘটনা ঘটেছে তিউনিসিয়া ও Libya উপকূল থেকে যাত্রা করা ছোট ছোট নৌকায়। রায়হানা মুন, প্রবাস খবর।